নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি পুর ভরা পাউরুটি রেসিপি শেয়ার করব, যেটা বানাতেও যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। বাচ্চারা বড় সবাই খুবই খুশি হবে। তোমরা টিফিন হিসেবেও কিন্তু এই রুটিটা বানিয়ে দিতে পারো। টাটকা সুন্দর টেস্টি রুটি খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করি। তোমাদের কাছে বিশেষ অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আশা করছি আজকের রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি ময়দা। এবার পরিমাণটা কিন্তু তোমরা বানাতে চাইলে তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবে, বাড়িয়ে কিংবা কমিয়ে। এবার ওই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি, হাতেই দেখাচ্ছি দেখো বন্ধুরা, 1 চিমটি লবণ, কারণ আমি আজকে বানাতে চলেছি পাউরুটি, তো পাউরুটিতে বেশি লবণ কিন্তু একদমই ভালো লাগে না। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনিটা দিলে টেস্ট কিন্তু খুব সুন্দর হবে। সঙ্গে 2 চামচ গুঁড়ো দুধ। যদি গুঁড়ো দুধ হাতের কাছে থাকে তাহলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, এতে পাউরুটিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ ড্রাই ইস্ট। চামচটা পুরো কিন্তু ভর্তি ভর্তি করে নিয়েছি। আর ইস্টটা একটু ভালো মানের ব্যবহার করার চেষ্টা করবে, এতে খুবই ভালো হয়। আর বন্ধুরা, ইস্ট তোমরা যে কোনো বড় একটু মুদির দোকানে পেয়ে যাবে খুব সহজে। এবার এই সব শুকনো উপকরণ প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরেই এখানে নিয়েছি হাফ বাটি উষ্ণ গরম জল। আর এই জলটা অল্প অল্প করে দিয়ে মিশাবো, একসঙ্গে কিন্তু আমি পুরোটা দিচ্ছি না, তাহলে জলের মাপটা সঠিক হবে না। বন্ধুরা, এখানে জলটা খুব বেশি গরমও নিবে না আর খুব বেশি ঠান্ডাও নিবে না, ঠিক ঈষদুষ্ণ গরম হবে ওই অবস্থায় জলটা ব্যবহার করতে হবে। প্রথমে আমি চামচের সাহায্যে জলটাকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো প্রথমে হাফ বাটি জল পুরোটাই দিয়ে দিয়েছি বন্ধুরা। তারপরে আবারও নিয়েছি অল্প একটু জল, তবে এটাও কিন্তু সেই একই রকম গরম জল। তো জলটা আমার কম মনে হলো, তার জন্য সামান্য একটু জল নিয়ে নিলাম 2 চামচ মতো। তো প্রথমে 1 চামচ মতো জলটা দেওয়ার পরে আমি মিশিয়ে নিচ্ছি। এবার হাতটা দিয়ে খুব ভালো করে ডোটাকে রেডি করব। আর এই ডোটা একটু নরম ডো হবে, এটা টাইট do বানালে হবে না। আর এখানে পুরোপুরি 2 চামচ জলটা আমার এখানে লেগেই যাবে। তার মানে এখানে হাফ বাটি আর আমি 2 চামচ জলের ব্যবহার করলাম। তোমরাও একটু জলটা দেখে বুঝে দিবে, বেশি কম লাগতে পারে। তো বন্ধুরা দেখো, ডোটা আমি রেডি করে নিয়েছি। আর ডোটা একটু নরম করে এইভাবে মাখাতে হবে। আর এই অবস্থায় কিন্তু ডোটা অনেকটাই চ্যাটচ্যাটে হবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সাদা তেল বা রিফাইন্ড অয়েল। এই তেলটা আমি একসঙ্গে দিলাম না, অর্ধেক পরিমাণ দিয়ে প্রথমে হাত দিয়ে আবারও একবার ভালো করে মেখে নেব।
এইভাবে তেল দিয়ে অল্প অল্প করে মাখলে ডোটা কিন্তু আরও সুন্দর করে মাখা হবে। ডোটা এবার রেডি হয়ে গেছে। তারপরে দেখো হাতে আবারও একটু আমি তেল লাগিয়ে নিলাম দুটো হাতে। এবার ডোটাকে এইভাবে তুলে একটু গোল শেপ দিয়ে দেব। আর এইভাবে একটু টান দিয়ে দিয়ে ভেতরের দিকে এইভাবে ঢুকে দিতে হবে। ঠিক এইভাবে একটা গোল শেপ দিচ্ছি। তারপর পাত্রের মধ্যে এইভাবে রেখে দিলাম। আর ওপর থেকে সামান্য একটু তেল আবারও লাগিয়ে দিব। তারপরে ওপর থেকে একটা থালা আমি এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। আর বন্ধুরা, এমন একটা ঢাকনা চাপা দিতে হবে যাতে এখান থেকে হাওয়া বাতাস পাস করতে না পারে। তো ঠিক সেইভাবে একটা পাত্র তোমরা যে কোনো কিছু ঢাকা দিয়ে দিবে। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে একটা পুর বানিয়ে নেব। আর আজকে বানাচ্ছি পুর ভরা পাউরুটি, তার কারণে পুরটা তো রেডি করতেই হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আর মাঝারি সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেক পরিমাণ আমি এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম একসঙ্গেই দিয়ে দিচ্ছি। ঝালের জন্য 3টে কুচনো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকামকে হালকা একটু ভেজে নিব। তো পেঁয়াজ ক্যাপসিকামের কালারটা হালকা চেঞ্জ হয়েছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু পুরোপুরি অপশনাল বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ডিমের ব্যবহার করব। বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো ডিম, আর দুটো ডিমকে আগে থেকেই ফাটিয়ে রেখেছি। আর এখান থেকে দুটো ডিমের মধ্যে একটা কুসুম আমি সরিয়ে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। আর বাকি ডিমটা আমি এইভাবে এক সাইডে দিয়ে দিলাম। তোমরা চাইলে ডিমের ভুজিয়াটা প্রথমে আলাদা করে ভেজেও নিতে পারো। আমি ঠিক এইভাবে এক সাইডে করেই ডিমের ভুজিয়াটা ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কম তেলেই পুরটা রেডি করা হয়ে যায়। আর আমার যারা বন্ধুরা একদম ডিম পছন্দ করো না বা নিরামিষ পছন্দ করো, তাহলে এখানে তোমরা পেঁয়াজ আর ডিমটা স্কিপ করতে পারো, বা তোমাদের পছন্দ মতো এখানে গাজর, বরবটি ইত্যাদি সবজি তোমরা ব্যবহার করতে পারো। আজকের রেসিপি ভীষণই টেস্টি, মজাদার রেসিপি, বাচ্চা বড় সবাই কিন্তু ভীষণই খুশি হবে বন্ধুরা। পুরো রেসিপিটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিও শেষে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখে দিবে, যখনই আমি আমার নিত্য নতুন রেসিপিগুলো আমার চ্যানেলে দিব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে মশলা বা ডিমের পুরটা রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা এইভাবে দিলে টেস্ট কিন্তু দুর্দান্ত হয়, আর বাচ্চারা এইভাবে ম্যাগি মশলা দিয়ে পুর বানিয়ে দিলে তারা ভীষণই পছন্দ করে। তো এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই পুরটা এবার তুলে রেখে দেব আর পুরোপুরি ঠান্ডা করে নেব। পুরোপুরি 20 মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি ডোটা কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে। তো দেখো খুব সুন্দর হয়ে কিন্তু ডোটা ফুলে উঠেছে। এবার এখান থেকে হাওয়াটা কিন্তু একদম বের করে দিতে হবে। তার জন্য হাত দিয়ে এইভাবে চেপে চেপে এই ডোটা থেকে একদম হাওয়াটা বের করে দিয়ে আবারও খুব ভালো করে একবার মেখে নেব। তারপর একটা বেলন পিঁড়ি নিয়ে নিচ্ছি। এবার এই বেলন পিঁড়ির মধ্যে সামান্য একটু তেল নিয়ে এর উপরেই ডোটা নিয়ে নিব। ঠিক এইভাবে ডোটা নেওয়ার পরে এটাকে আমি সমান 4 ভাগে করে নিব। আমি এখান থেকে 4টে পাউরুটি বানাবো, তার জন্য সমান 4 ভাগ করে নিচ্ছি। একটা ছুরি বা চাকুর সাহায্যে আমি এইভাবে সমান ভাগ করে কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করে কেটে নিচ্ছি। 4টে পিস হয়েছে আমার এখানে, 4টে রুটি যেহেতু হবে। এবার এখান থেকে এগুলো এক একটা করে আমি তুলে নিয়ে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব। আর হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি আগে, তাতে হাতে একদমই আটকাবে না। তারপরে দেখো বন্ধুরা, হাতের সাহায্যে একটু প্রথমে গোল করে নেব। আর আমি যে আগের থেকে একটা পুর রেডি করে রেখেছিলাম ডিমের পুর, ঠিক ডিমের পুরটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বানানো একদমই সহজ, কোনো রকম বেলতে হবে না। ঠিক এইভাবে হাতের সাহায্যে চ্যাপটা করে নিলাম প্রথমে। ঠিক মাঝ বরাবর পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই পুরটা দিব, তাতে খেতে খুবই ভালো লাগবে। এখানে 2 চামচ পুরো ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম। তারপরে চারদিকে এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখো বন্ধুরা, ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। বাস রেডি হয়ে গেল আমার এখানে একটা রুটি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর বাটিটা আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি সমান সাইজের। আমার হাতের কাছে ছিল 4টে বাটি, আর এই 4টে বাটির গায়ে কিন্তু খুব ভালো করে তেল ব্রাশ করে দিয়েছি। আর এই বাটির মধ্যে তেল ব্রাশ করে টিফিনগুলো বা রুটিগুলো বানালে খুব সহজেই কিন্তু বাটি ছেড়ে উঠে আসবে, কোনো রকম অসুবিধা হবে না। তো এইভাবেই সরাসরি বানানোর পরে আমি কিন্তু বাটির মধ্যে রেখে দিলাম। সব কটা একইভাবে রেডি করে নেব। দেখো 4টে বাটি আমি এই একইভাবেই বানিয়ে নিয়েছি, বাটির মধ্যে রেখে দিয়েছি। তারপরে 5 মিনিটের জন্য উপর থেকে একটু ঢাকা দিয়ে দিলাম। এই 5 মিনিটের মধ্যে খুব সুন্দর করে বাটির উপরে কিন্তু ফুলে উঠবে লেচিগুলো। তো বন্ধুরা দেখো, কড়াইতে বসিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ জল আর ঢাকা দিয়ে রেখেছিলাম। জলটা এবার খুব সুন্দর করেই ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত জলের উপরে দিয়ে দিচ্ছি আগে থেকেই একটা স্ট্যান্ড।
স্ট্যান্ডটা দিয়ে দেওয়ার পর আমি যে বাটিগুলো রেডি করে রেখেছিলাম এক একটা বাটি আমি সাজিয়ে বসিয়ে দেব। তো যেহেতু এখানে জলের ভাবটা উঠছে তার কারণেই আমি গ্যাসের ফ্লেমটা এখানে একটু কমিয়ে দিলাম। বাটিগুলো বসিয়ে দেওয়ার পর আবারও আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার জন্য বাটির মধ্যে দেখো লেচিগুলো কত সুন্দর করে ফুলে উঠেছে। তো আবারও গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম আর হতে দেবো এখানে 10 মিনিট। 10 ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, রুটিগুলো কিন্তু একদম এখানে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার গ্যাসের ফ্লেমটা আমি এখানে কিন্তু বন্ধ করে দিচ্ছি। তারপর খুব সাবধানে আমি বাটিগুলোকে তুলে নেব। তারপরে একটা প্লেটের মধ্যে 4টে বাটি নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, আগে যে ডিমের কুসুমটা তুলে রেখেছিলাম ওই ডিমের কুসুমটা একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে ওপর থেকে ডিমের কুসুম একটু করে লাগিয়ে দিলে খুব সুন্দর কিন্তু রুটির উপরে কালার আসবে। আর যেসব বন্ধুরা নিরামিষভাবে এইভাবে রুটি বানাবে সে জায়গায় সুন্দর একটা কালার আসার জন্য লিকুইড দুধের সঙ্গে চিনি মিশিয়ে নিবে। খুব ভালোভাবে মিশানোর পর এভাবে ব্রাশ করে দিবে, তাতেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখো প্রত্যেকটা বাটির ওপরে আমি রুটির ওপরে ব্রাশ করে দিচ্ছি। তো বন্ধুরা, তারপরেই দেখো গ্যাসে আবারও কড়াইটা আমি বসিয়ে দিয়েছিলাম আর কড়াইটা এখন কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। আমি এখানে 3-4 মিনিট মতো খুব ভালো করে কড়াইটা গরম করে নিয়েছি আর উপর থেকে এইভাবে স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। তারপরে রুটির বাটিগুলো আমি এবার একে একে সাজিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে এই রুটিটাকে হতে দেব 10 মিনিট। আগে 10 মিনিট ভাপে দিয়েছিলাম, এবার 10 মিনিট আমি এইভাবে হিটে দিব। এতে খুব ভালোভাবে রুটিটা কিন্তু হয়ে যাবে, ওপর থেকে সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা, এখানে আমি 15 মিনিটের পর ঢাকনা খুলছি, কারণ 10 মিনিটের পর দেখেছিলাম কালারটা একটু হালকা ছিল, তো তার কারণে আর একটু 5 মিনিট আমি হিটে দিয়েছিলাম। তো এবার দেখো রুটিটা খুব সুন্দর করে হয়ে গেছে আর ওপর থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তোমরা চাইলে এর থেকে একটু হালকা কালার করে রেডি করে নিতে পারো। আমি ঠিক এইভাবে করে রুটিগুলো বানিয়ে নিলাম। এবার এক একটা করে বাটি আমি তুলে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এবার রুটিগুলো বের করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে আমি সাইডটা আগে একটু ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু তেল লাগানো আছে রুটিগুলো তুলতে অসুবিধা হবে না।
দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু রুটিটা উঠে এলো। আর উল্টো দিকটাও দেখাচ্ছি, কত সুন্দর একটা কালার এসছে। আশা করছি তোমরা বুঝতে পারছো রুটিটা কতটা পারফেক্ট হয়েছে আর একদম নরম তুলতুলে। এইভাবে সব রুটিগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। রুটিগুলো কতটা পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা রুটি একদম সুন্দরভাবে রেডি হয়েছে। আমি একটা রুটি তোমাদের কেটেও দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে ভিতরের পুরটা কত সুন্দরভাবে আছে। তো বন্ধুরা দেখো কত সুন্দর ভেতরের পুরটা। তো আমার এই আজকের পুর ভরা পাউরুটির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।